হাই, কি অবস্থা? সবাই ভালো আছে না? তো আজকে কেরিয়ার শেয়ার করব, মানে হচ্ছে আমাদের আসলে কেমন ধরনের কেরিয়ার গঠন করা উচিত, আমার বাইরে আসার পরে আমি কি কি অভিজ্ঞতা অর্জন করছি, এই জিনিসটা নিয়ে আসলে আমি কথা বলতে চাই। আমি বলতে পারেন কেন? কারণ আমাদের বাংলাদেশে যখন আমি বড় হয়েছি, বা আমি আমি বড় হয়েছি কিন্তু বাংলাদেশে, তো আমাদের বাংলাদেশে কিছু জিনিস আছে যে আসলে আমরা নিজেরাও বুঝি না যে আমাদের আসলে কি করা উচিত, আমাদের কেরিয়ারটা কীভাবে কোন দিকে নেওয়া যাওয়া উচিত, ভবিষ্যতে আমাদের কি করা উচিত। যেমন বাংলাদেশে যখন ছোটোবেলা পড়া ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদেরকে জিজ্ঞেস করা হয় তুমি বড় হলে কি হইতে চাও? কেউ বলে ডাক্তার হইতে চায়, কেউ বলে ইঞ্জিনিয়ার হইতে চায়, কেউ বলে ফিল্ম স্টার হইতে চায়, কেউ বিয়ে করতে চায়, নানা ধরনের ফাইজলামি টাজলামি করে বলে। কিন্তু আসলে ফাইজলামি তো জীবন চলে না। আমাদের বাংলাদেশে একটা ছেলে যখন অনার্স কমপ্লিট করে, তারপরে সে কিন্তু তার বাবা মার কাছে থেকে বাবা মা তাদেরকে খাওয়ায় পড়ায়, তাদের বাসা ভাড়া, খাওয়া দাওয়া, পড়াশোনার জন্য টাকা পয়সা সব কিছু দেয়। কিন্তু বাইরের দিকে কিন্তু এই এই সিস্টেমটা নাই। বাইরে হচ্ছে আপনি আঠারো বছর আঠারো বছরের পর থেকে আপনাকে নিজে থেকে আর্ন করা শুরু করতে হবে, এর থেকে আপনাকে প্রসিডিওর শুরু করতে হবে। এটা আপনি যদি নাও করতে চান আপনাকে করতে হবে, কোনো ওয়ে নাই, কারণ কেউ আপনাকে ভার বহন করার জন্য বসে নাই, সবাই ব্যস্ত তার নিজের লাইফ নিয়ে। আর এখানে বাইরের দেশে যে টাকা ইনকাম হয় সেটা একজন মানুষের জন্য পারফেক্ট, মানে একজন মানুষের জন্য পারফেক্ট, মানে ওভার হবে না আবার কমও হবে না। কিন্তু একজন মানুষ একজনের ইনকাম দিয়ে সে আরও পাঁচ দশজন মানুষ চালাবে, এইটা কোনোভাবে সম্ভব না। তো সেই সুবাদে আমাদের আসলে বাংলাদেশে বাংলাদেশের মানুষ হচ্ছে খুব ইমোশনাল, মানে ভালোবাসা, ইমোশনাল, মহব্বতের কারণে নিজের সন্তানকে ছাড়তে পারে না, কিন্তু এটা রাইট ওয়ে না। আর একটা ব্যাপার হচ্ছে যখন বাচ্চারা বড় হয় তখন তো কিন্তু ও কিন্তু কিছুই জানে না, ও যে হিন্দু না মুসলিম, ও কেরিয়ারে কি করবে, কই যাবে, কেরিয়ার কেমন দেখতে, বা ভবিষ্যতে তার কী কী করতে হবে, তার বিয়ে করলে তার কী রেসপন্সিবিলিটি আসবে, বন্ধু বান্ধব আসলে কী হবে, আত্মীয় স্বজন তাকে কী বলবে, পাড়া প্রতিবেশী কী বলবে, পৃথিবীকে তাকে কীভাবে দেখবে, দেশের মানুষ তাকে কীভাবে দেখবে, সে কিছুই জানে না। এটা হচ্ছে সম্পূর্ণ বাবা মা, যারা যারা সিনিয়র ভাই বোন আছে তাদেরকে জানানো উচিত, তাদের বা যারা বোঝে। আমার মনে হয় বাবা মাদেরকে উচিত এটা বোঝানো যে তার সন্তান কোন দিকে যাওয়া উচিত। এবার আসি কথাটা কেন বললাম, যে আমরা যদি বাংলাদেশে একজন ডাক্তার হয়, একজন ইঞ্জিনিয়ার হয়, তাহলে লাভটা কি? হ্যাঁ, লাভ হচ্ছে আপনি বিসিএস দিতে পারবেন, আপনি বিসিএস ক্যাডার হবেন। আর বাংলাদেশে যারা বিসিএস ক্যাডার, মানে আমি জানি না, মানে সরকারি চাকরি যারা করে, মানে ঘুষ তো হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি আপনার বিশ হাজার টাকা বেতন পায়, তাও কিন্তু সে সরকারি চাকরি করে, তার কিন্তু অনেক ডিমান্ড। এর মানে সবাই জানে, সবাই এটা একদম স্পষ্ট জানে যে সরকারি চাকরি মানে সে ঘুষ খাবে, সে বড়লোক, তার কাছে মেয়ে বিয়ে দেওয়া বলা, তার সাথে সুসম্পর্ক বলা, সব কিছু করে। কিন্তু বিশ হাজার টাকার চাকরি যেখানে হচ্ছে প্রতি মাসে বিশ হাজার টাকা পাচ্ছে, সে কিন্তু তার পাঁচতলা বাড়ি হচ্ছে, বড় বড় গাড়ি চালাচ্ছে, কেমনে? তো এগুলো হচ্ছে ওপেন সিক্রেট। কিন্তু বাইরের জিনিসটা হচ্ছে এটা, বাইরে হচ্ছে আপনি কাজ করবেন, আপনি টাকা পাবেন, আপনার স্কিল আছে, আপনার কাছে কাজের অভাব নেই, আপনার ইনকাম এখন সৎ টাকা, নিজের টাকা, আপনি কারো পকেট থেকে টাকা মেরে খাবেন না, কারো কাছ থেকে কিছুই নেবেন না, স্বপ্ন আপনার নিজের টাকা, মানে হালাল টাকা, এবং আপনার লাইফের একটা সেফটি আছে, মনের একটা শান্তি আছে যে আমি কারোর কাছ থেকে চাই নেই নেই যে আমাকে খুশি করেন, মিষ্টি খাইতে দেন। আমি এমনও দেখছি হসপিটালে পেশেন্টের অবস্থা খুব খারাপ, ওয়ার্ড বয় সম্পূর্ণ সেলাই টেলাই করার পরে বলতেছে মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা পয়সা দেন। পেশেন্ট মরে যায়, তার মিষ্টি খাওয়ার জন্য টাকা দিতে। এগুলো আমাদের বাংলাদেশ, কারণ কেউ কিছু বলে না, বলার মতো মানুষ নাই, বলতে হবে। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে যে কেরিয়ার নিয়ে আপনাকে আমি বলতেছি, যারা ইন্টার পাস করছে বা ম্যাট্রিক নাইন টেনে পড়তেছে, মানে কেরিয়ারটা শুরু হচ্ছে নাইন টেন থেকে, নাইনে ভর্তি হওয়া থেকে শুরু হয়। তো এই কেরিয়ারটা কীভাবে গঠন করা উচিত, কীভাবে কি করলে ভালো হয়, আমার ইউকে লাইফ থেকে বা বাইরে আসার লাইফ থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হইলেই যে ভবিষ্যতে বহুত কিছু করা যায় তা না। এছাড়া কি কি ওয়ে আছে, আপনি যদি সামান্য একটা ভাষা শিখেন, একটা সামান্য ভাষা, আপনি যে একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার যে টাকা তার সারা বছরে যে কামাই করে, আপনি এটা ওয়ান মান্থে কামাই করতে পারবেন শুধু একটা ভাষা শিখলে। তো আমি এই ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করব। আমি এখন তো আমি আসলে বেসিক্যালি অফিসে থাকার কারণে অফিসের মধ্যে আমার ব্রেক টাইমে আসলে ভিডিওটা করতেছি, হঠাৎ মন চাইলো বলার জন্য কথাগুলো। তো সামান্য একটা ভাষা, আপনার কোনো কিছু দরকার নাই, ভাষা, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ, আমি আপনাকে বলবো কোন ল্যাঙ্গুয়েজ শিখলে আপনি একজন ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, আপনি পার ডে বা পার মান্থে আপনি তাদের থেকে বেশি ইনকাম করেন, সে এক বছর যা ইনকাম করে আপনি তার থেকে বেশি ইনকাম করতে পারবেন, শুধু একটা ভাষা। তাহলে হচ্ছে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আপনারা কে কে জানতে চান অবশ্যই বলবেন, আমি এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।